নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা ঘাট শ্মশানের কাছে বাবা ভূতনাথ ধাম মন্দিরে। মন্দিরের সামনে আপনারা দেখছেন এখানে প্রচুর মানুষ আজকে জড়ো হয়েছেন। আজকে সোমবার, বাবার বার, তাই বাবাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে এখানে অনেক মানুষ এসে জড়ো হয়েছেন। মন্দিরের মূল মন্দির ভেতরে প্রচুর ভিড়, ওই জন্য অনেকে ভেতরে প্রবেশ করার সুযোগ পাচ্ছেন না, তাই তারা অনেকেই বাইরে দাঁড়িয়ে আরতি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলো, এই দেখুন অনেকে বাইরে দাঁড়িয়ে ধুনুচিতে আগুন জ্বেলে তারা আরতি করছেন। এখানে প্রচণ্ড ট্রাফিক জ্যাম, যার জন্য কথা বলাও যাচ্ছে না। আপনারা দেখছেন এখানে প্রচুর মানুষ, প্রচুর গাড়ি, রীতিমতো ট্রাফিক জ্যাম। আর এই যে উল্টো দিকে যে পুজোর সামগ্রী বিক্রির দোকানগুলো দেখছেন পর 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 রয়েছে। এখানে এমনি প্রতিদিনই সকাল বিকাল ভিড় হয়, কিন্তু আজকে সোমবার বলে সকালবেলা আমার মনে হয় একটু বেশি ভিড় হয়েছে। আপনারা দেখছেন প্রচুর বাইক টাইক এখানে দাঁড় করানো আছে এখানে। হ্যাঁ, আর মানুষরা দেখুন দাঁড়িয়ে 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 আরতি করছেন। দেখুন আপনারা, এই দেখুন এই দাদা আরতি করছেন, মন্দিরের সামনে দাঁড়িয়ে আরতি করছেন। এই যে এটা হচ্ছে বাবা ভূতনাথ ধাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা ইংরেজিতে লেখা রয়েছে, তারপরে হিন্দিতে লেখা রয়েছে, আর ওদিকে প্রবেশ পথের উপরে বাবা ভূতনাথ ধাম বাংলায় লেখা রয়েছে। প্রচুর মানুষ আজকে এসেছেন, দেখছেন তো বাইরে দাঁড়িয়ে কত মানুষ, নারী পুরুষ নির্বিশেষে আজকে এখানে এসেছেন বাবাকে, বাবার ভক্তরা যারা বাবাকে পুজো দিতে বাবার ভক্তরা এসেছেন আজকে। অনেকের কাছে বাবা ভূতনাথ খুবই জাগ্রত, অনেকের মনস্কামনা পূর্ণ করেন, তাই তারা আজকে এসেছেন বাবা ভূতনাথের কাছে তাদের মনস্কামনা জানাতে, বাবার পুজো দিতে, বাবাকে আরতি করতে। আপনারা দেখছেন আর এখানে প্রচুর ট্রাফিক জ্যাম। জানি না আমার কথাগুলো কতটা রেকর্ডেড হচ্ছে, এত গাড়ির হর্নের আওয়াজ, গাড়ির চলাচলের আওয়াজ খুব কানে লাগছে, রেকর্ড কতটা করতে পারছি জানি না। যাই হোক, আপনারা দেখাচ্ছি এই যে পুরো এই রাস্তাটাতেই ভিড় রয়েছে এখানে, ডান দিক বাঁ দিক পুরো রাস্তাতেই ভিড় রয়েছে। আর ওই যে বলছিলাম সারিবদ্ধ দোকান, পুজোর সামগ্রী বিক্রির লাইন দিয়ে। এই দেখুন ধুনুচির উপর, দাদা এটা কি রেখেছেন দাদা? এটা দাদা এটা ধুনুচির উপর কি আছে? এটা কর্পূর, কর্পূর আছে, কর্পূর দিয়ে দাদা আরতি করছেন। দেখুন এখানে এই যে মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, আর বেশিক্ষণ ভিডিও করা যাবে না, এখানে ট্রাফিকের সমস্যা আছে, তাই ভিডিওটা এখানেই বন্ধ করছি। আর ভেতরে গান বাজছে, বাবার নাম গান মাইকে বাজানো হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি।